চামচ দেখা যান, চামচগুলা মহিলারা অনেক দেখে, বুঝছেন? ভিডিওটা ছাড়লে
দেড়শো করে, দেড়শো করে, দেড়শো, খালি দেড়শো করে, দেড়শো করে।
আমার মনে হয় পুরুষদের চেয়ে মহিলারাই ভিডিওগুলি বেশি ভিউ করে, বুঝছেন ভাবি? পুরুষদের চেয়ে মহিলারা ভিডিওগুলি দেখে বেশি, আচারের ভিডিওগুলা। ভর্তা আচার সব আচার আছে। একশো গ্রাম আশি টাকা নে, সব কম বেশি আছে। আলু বকরা একশো পঞ্চাশ টাকা। দেখেন কোনটা পছন্দ হয়।
একশো লাগাইছেন।
ও বুঝছি, তো ভালোই করছেন।
এই পেনগুলো কত করে?
যান কিনেন, ভাবি কাছে যান, আপনিও যান।
সুজন সামনে বাতি দিয়ে রাখো ভাই, চাউরে করাও। রাস্তা কি ঠিকানা সুজন?
বি লাগে রে ভাই, এখন কই না, এটার মধ্যে ভিডিও কথা না ভাই, তাহলে পরে ফাঁকে রেখে ভাই।
না হলে রাখেন।